জীবনে সুখী হতে চাইলে এই তিনটি কথা অবশ্যই মেনে চলুন। নাম্বার 1, কারো বাসায় আপনি ঘন ঘন যাবেন না, এতে সে আপনার উপর বিরক্ত হতে পারে। তাছাড়া কারো বাসায় ঘন ঘন গেলে নিজের ব্যক্তিত্ব বলে কিছু থাকে না। আপনার যে সম্মানটা এখন আছে, এই সম্মানটা কিন্তু আর থাকবে না। সেজন্য কারো বাসায় ঘন ঘন যাবেন না। ঘন ঘন গেলে আপনি যে একটা মানুষ সেটা তারা ভুলে যাবে। আপনি যখন খুব কম যাবেন, ঘন ঘন যাবেন না, তখন দেখবেন তাদের কাছে আপনি অন্যরকম একটা ভ্যালু পাবেন। কিন্তু আপনি যখন ঘন ঘন যাবেন তখন দেখবেন তারা আর আপনাকে তেমন দাম দিচ্ছে না, অর্থাৎ আগের সেই সম্মানের জায়গাটা তারা আর আপনাকে দিচ্ছে না। সেজন্য কোনো মানুষের বাসায় কখনো ঘন ঘন যাবেন না, এটা মোটে উচিত না। নাম্বার 2, কারো পারিবারিক ঝামেলায় নাক গলাবেন না। আজ অথবা কাল কোনো না কোনো ভাবে তাদের ঝামেলা মিটেই যাবে, কিন্তু মাঝখান থেকে আপনি তাদের কাছে খারাপ হয়ে যাবেন। সেজন্য কখনো কারো পারিবারিক ঝামেলায় নাক গলাবেন না। যাদের ঝামেলায় নাক গলাচ্ছেন, আপনি কি কখনো ভেবে দেখেছেন তারা আপনার আপনজন? আজ অথবা কাল তাদের ঝামেলা মিটেই যাবে, কিন্তু মাঝে পড়ে আপনি শুধু শুধু বদনাম করাবেন। আপনার নামে দেখবেন তারাই কুৎসা রটনা শুরু করে দিয়েছে। সেজন্য কারো পারিবারিক ঝামেলায় কখনো নাক গলাতে যাবেন না। আর পারিবারিক বিষয় ছাড়াও অন্য কোনো বিষয়েও তৃতীয় পক্ষের নাক গলানো উচিত না। আপনি কেন অন্যদের বিষয়ে নাক গলাবেন? আপনি আপনার কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকুন, অর্থাৎ নিজের চরকায় তেল দিন। কি দরকার অন্যের জায়গায় তেল মারা? বরং আপনি নিজের জায়গায় তেল দিন। আপনার যদি কাজ থাকে তাহলে আপনি কেন অন্যের ব্যাপারে অযথা মাথা ঘামাবেন? মনে রাখবেন, জীবনে সুখী হতে চাইলে কখনো অন্যকে তেল মারবেন না, এটা হিতে বিপরীত হয়ে যাবে। সব সময় নিজের মেশিনে তেল দিন, অর্থাৎ নিজের কর্ম নিজের হাতে নিজে করুন। তাই কখনো কারো পারিবারিক ঝামেলায় নাক গলাবেন না। নাম্বার 3, কখনো কাউকে ব্যবসা বাণিজ্যের বিষয়ে জ্ঞান দিতে যাবেন না। কারণ ব্যবসায় লাভ হলে আপনাকে কিছু না দিলেও যদি তার লোকসান হয় আপনার বুদ্ধি শুনে, তাহলে কিন্তু আপনাকে দোষারোপ করতে সে কখনো ভুলবে না। এই পৃথিবীর মানুষ কিন্তু এমনই, কখনো কারো ব্যবসা বিজনেস কোনো বিষয়ে অযাচিত জ্ঞান দিতে যাবেন না। সে যা ইচ্ছা করুক, কারণ তার ব্যবসা যদি ভালো হয় আপনাকে কিন্তু একটা চাও খাওয়াবে না। কিন্তু সে যদি আপনার বুদ্ধি শুনে ব্যবসায় ধরা খায়, তাহলে আপনাকে নানা রকমের বাজে কথা শুনতে হবে। বলবে আপনার কুবুদ্ধিতে আমার এই অবস্থা, অর্থাৎ সম্পূর্ণ দোষ সে আপনার ঘাড়ে চাপাবে। এজন্য পৃথিবীতে সুখে থাকতে হলে নিজের কাজ নিজে করুন, নিজের খেয়ে অন্যের কাজ আগ বাড়িয়ে করে বেড়াবেন না। সব সময় নিজেকে নিয়ে ব্যস্ত থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। জীবনে সুখী হতে চাইলে এই ৩টি কথা অবশ্যই মেনে চলুন। নাম্বার ১, কারো বাসায় আপনি ঘন ঘন যাবেন না, এতে সে আপনার উপর বিরক্ত হতে পারে। তাছাড়া কারো বাসায় ঘন ঘন গেলে নিজের ব্যক্তিত্ব বলে কিছু থাকে না। আপনার যে সম্মানটা এখন আছে, এই সম্মানটা কিন্তু আর থাকবে না। সেজন্য কারো বাসায় ঘন ঘন যাবেন না। ঘন ঘন গেলে আপনি যে একটা মানুষ সেটা তারা ভুলে যাবে। আপনি যখন খুব কম যাবেন, ঘন ঘন যাবেন না, তখন দেখবেন তাদের কাছে আপনি অন্যরকম একটা ভ্যালু পাবেন। কিন্তু আপনি যখন ঘন ঘন যাবেন তখন দেখবেন তারা আর আপনাকে তেমন দাম দিচ্ছে না, অর্থাৎ আগের সেই সম্মানের জায়গাটা তারা আর আপনাকে দিচ্ছে না। সেজন্য কোনো মানুষের বাসায় কখনো ঘন ঘন যাবেন না, এটা মোটে উচিত না। নাম্বার ২, কারো পারিবারিক ঝামেলায় নাক গলাবেন না। আজ অথবা কাল কোনো না কোনো ভাবে তাদের ঝামেলা মিটেই যাবে, কিন্তু মাঝখান থেকে আপনি তাদের কাছে খারাপ হয়ে যাবেন। সেজন্য কখনো কারো পারিবারিক ঝামেলায় নাক গলাবেন না। যাদের ঝামেলায় নাক গলাচ্ছেন, আপনি কি কখনো ভেবে দেখেছেন তারা আপনার আপনজন? আজ অথবা কাল তাদের ঝামেলা মিটেই যাবে, কিন্তু মাঝে পড়ে আপনি শুধু শুধু বদনাম করাবেন। আপনার নামে দেখবেন তারাই কুৎসা রটনা শুরু করে দিয়েছে। সেজন্য কারো পারিবারিক ঝামেলায় কখনো নাক গলাতে যাবেন না। আর পারিবারিক বিষয় ছাড়াও অন্য কোনো বিষয়েও তৃতীয় পক্ষের নাক গলানো উচিত না। আপনি কেন অন্যদের বিষয়ে নাক গলাবেন? আপনি আপনার কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকুন, অর্থাৎ নিজের চরকায় তেল দিন। কি দরকার অন্যের জায়গায় তেল মারা? বরং আপনি নিজের জায়গায় তেল দিন। আপনার যদি কাজ থাকে তাহলে আপনি কেন অন্যের ব্যাপারে অযথা মাথা ঘামাবেন? মনে রাখবেন, জীবনে সুখী হতে চাইলে কখনো অন্যকে তেল মারবেন না, এটা হিতে বিপরীত হয়ে যাবে। সব সময় নিজের মেশিনে তেল দিন, অর্থাৎ নিজের কর্ম নিজের হাতে নিজে করুন। তাই কখনো কারো পারিবারিক ঝামেলায় নাক গলাবেন না।
নাম্বার 3, কখনো কাউকে ব্যবসা বাণিজ্যের বিষয়ে জ্ঞান দিতে যাবেন না, কারণ ব্যবসায় লাভ হলে আপনাকে কিছু না দিলেও যদি তার লোকসান হয় আপনার বুদ্ধি শুনে, তাহলে কিন্তু আপনাকে দোষারোপ করতে সে কখনো ভুলবে না। এই পৃথিবীর মানুষ কিন্তু এমনই, কখনো কারো ব্যবসা বিজনেস কোনো বিষয়ে অযাচিত জ্ঞান দিতে যাবেন না। সে যা ইচ্ছা করুক, কারণ তার ব্যবসা যদি ভালো হয় আপনাকে কিন্তু একটা চাও খাওয়াবে না, কিন্তু সে যদি আপনার বুদ্ধি শুনে ব্যবসায় ধরা খায় তাহলে আপনাকে নানা রকমের বাজে কথা শুনতে হবে। বলবে আপনার কুবুদ্ধিতে আমার এই অবস্থা, অর্থাৎ সম্পূর্ণ দোষ সে আপনার ঘাড়ে চাপাবে। এজন্য পৃথিবীতে সুখে থাকতে হলে নিজের কাজ নিজে করুন, নিজের খেয়ে অন্যের কাজ আগ বাড়িয়ে করে বেড়াবেন না। সব সময় নিজেকে নিয়ে ব্যস্ত থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।